একটা ছেলে একটা মেয়ে, দুজন দুজনকে অনেক ভালোবাসতো। হঠাৎ করে মেয়েটা ক্যান্সারে আক্রান্ত হয়। কিছুদিন পর মেয়েটি তার প্রেমিককে বলছিল, আমি তো ক্যান্সারে আক্রান্ত, কিছুদিন পর মরে যাব, কিন্তু তোমাকে ভালোবাসবে কে? কে দেখে রাখবে তোমাকে? কে তোমাকে শাসন করবে? ঝগড়া করবে কার সাথে? তোমার তো রাত জাগার স্বভাব, না খেয়ে থাকার বদ অভ্যাস, কে তোমাকে বকা দিয়ে খাওয়াবে? কে গান শুনিয়ে ঘুম পাড়াবে? তুমি বরং একটা বিয়ে করে নাও আমার মৃত্যুর আগেই, প্লিজ। আমি যেন দেখে যেতে পারি তুমি অনেক ভালো থাকবে আমি না থাকলেও। ছেলেটি ফুঁপিয়ে ফুঁপিয়ে কেঁদে মেয়েটিকে বুকে জড়িয়ে ধরে বলছিল, চুপ, একদম চুপ, তোমার কিচ্ছু হবে না, তুমি ছাড়া আমি আর কারো হতে পারি না, হব না কোনো দিন। আমি তোমাকেই ভালোবাসি, তুমি আমার পাগলি, তুমি কখনো মরবে না, আল্লাহ পাক এমনটা করবে না, আমি জানি। মেয়েটার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ছে, বুকের কষ্টগুলো আগুনের মতো জ্বলে উঠছে। এমন ভালোবাসার মানুষকে ছেড়ে যেতে হবে চিরদিনের জন্য। মেয়েটি বলল, জানো, আমার অন্ধকারে খুব ভয় লাগে, অথচ দেখো কয়দিন পর চিরস্থায়ী অন্ধকারে থাকতে হবে আমাকে। বলো না কি করে থাকবো ওই অন্ধকার জগতে? খুব ইচ্ছে করছে তোমার বুকে মাথা রেখে সারা জীবন আলোয় থাকতে। ছেলেটির চোখে মুখে অশ্রু জলের মাখামাখি। দুজন দুজনকে বুকের মধ্যে জড়িয়ে ধরে কেঁদেই যাচ্ছে নীরবে। এই ঘটনার কিছুদিন পর মেয়েটার মৃত্যু হয়ে যায়। তারপর ছেলেটি মেয়েটার কবরের পাশে প্রতিদিন বসে থাকে, একের পর এক মোমবাতি জ্বালিয়ে কবর আলোকিত করে। রাতে ঘুমায় না এই ভেবে যে মেয়েটি অন্ধকার সহ্য করতে পারে না। ইদানিং ছেলেটিরও ক্যান্সার ধরা পড়েছে। খুব টেনশনে আছে ছেলেটা, তবে তার মৃত্যুর চিন্তায় নয়। ছেলেটি ভাবছে, আমি চলে গেলে কবরে মোমের আলো জ্বালাবে কে? মেয়েটি যে অন্ধকার খুব ভয় পায়। ওপারে ভালো থাকুক পবিত্র ভালোবাসা, হৃদয়ের বন্ধনে আন্তরিকতার টানে।